নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন আর খুব ভালো আছেন। আমরাও বেশ ভালোই আছি। আজকে সকাল ওই 5:30 কি 5:45 মতন বাজে আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখুন, আমি ঘুম থেকে উঠে আমি হচ্ছে এই যে উনানটাকে লেপতে চলে এসেছিলাম, যে আমার সোনামণি ঘুম থেকে না উঠতে উঠতে যাতে আমি উনানটাকে আর কি লেপে নিয়ে বেরিয়ে যেতে পারি, কিন্তু না পারলাম না। আমি এই যে এতটুকু এতটুকু আর কি লেপেছিলাম, আর এদিকে আমার সোনামণি ঘুম থেকে উঠে পড়েছে। তো তাড়াতাড়ি করে হাত ধুয়ে দৌড়ে ওর কাছে চলে গেছিলাম। আর আপনাদের দাদাভাই আবার সকাল সকালেই ঘুম থেকে উঠে তার কাজে বেরিয়ে গেছে। তো সেই জন্য আমাকেই আর কি ঘুম থেকে উঠে ওকে ধরতে আর কি যেতে হলো, নয়তো আপনাদের দাদাভাই আর কি কোলে নিত। যেহেতু ঘুম থেকে উঠে সকালবেলা একটুখানি মায়ের কোলে আর কি কোলে উঠতে চায় আর কি, তাই জন্য। আপনাদের দাদাভাই থাকলেও আপনাদের দাদাভাইয়ের কোলেও কিন্তু বেশ ভালোই থাকে সকালবেলাটা। তো যেহেতু আর কি বাড়িতে নেই, সেই জন্য আমাকেই আর কি হাত ধুয়ে ওকে তুলতে যেতে হলো। ওকে ঘুম থেকে তুলে যে কোলে নিয়ে নিয়েছি। আর এখন কি করব, এখন তো আমাকে কোলে নিয়েই করতে হবে। আর আমার বড় মেয়ের কোলে যাচ্ছে না, সেই জন্য ওর কোলে বারবার আর কি অনেক কয়বার ভাবলাম যে ভুলিয়ে ওর কোলে একটু দিয়ে আমি তাড়াতাড়ি করে উনুনটাকে লেপে নিই, তো না, কিছুতেই ওর কোলে যাচ্ছে না। ওর কোলে গেলে কান্নাকাটি করছে, সেই জন্য আমি এই যে কোলে নিয়ে কাজ শুরু করে দিয়েছি। আর দেখুন, আমি যেহেতু কোলে নিয়ে কাজ করছি, ও কিন্তু একটুও কান্নাকাটি কিচ্ছুই করবে না, কারণ এইভাবেই ওকে কোলে নিয়ে কাজ করলে না ও ভীষণই মজা পায় আর ওর ভালো লাগে আর কি। আমি কোলে নিয়ে নিয়েই কাজ করব, ওর ভালো লাগে এভাবেই থাকতে। কিন্তু আমার তো ভীষণ অসুবিধে হয়ে যায় কোলে নিয়ে কাজগুলো করতে। তো দেখতেই পাচ্ছেন অনেক কষ্ট করে আর কি উনুনটাকে লেপে নিলাম, যেহেতু এখানে রান্না বান্না সব কিছু আমাদের জোগাড় হয় আর কি। তো তাই জন্য উনুনটাকে তো ঠিকঠাক করে রাখতেই হবে, সেই জন্য একটুখানি ভেঙে গেছিলো, সেই জন্য মাটি দিয়ে ঠিক করে আর কি লেপে নিলাম। তো ওই যে মাটি তুলে রেখে দিই, সেই মাটি দিয়ে এই যে সারা বছর উনানকে সুন্দরভাবে রাখতে হয়, সেই জন্য এই যে মাটি গোবর এসব দিয়ে লেপতে হয়। তো দুই একদিন পরপরই আর কি লেপি, আর আর কি মাটি দিয়ে ঠিক করতে হয়, আর লেপতে তো হয় প্রত্যেক দিনই আর কি উনান আর কি লেপতে হয় মাটি দিয়ে। আর একটুখানি করে ভেঙে গেলে পরে ওই যে দু একদিন পর পর ঠিক করতে হয়। আর যেহেতু আমাদের বাড়িতে অনেক আর কি খড়ি রয়েছে, লাকড়ি আছে, সেই জন্য উনানটাকে ভালোভাবে রেখে উনানেই রান্নাবান্নাটা হয়, আমাদের মেন রান্নাবান্না। তো তারপরে আজকে তো উনানটা আর কি জ্বালানো যাবে না, যেহেতু আজকে মাটি দিয়ে ঠিক করা হয়েছে, সেই জন্য গ্যাসে এই যে ভাত বসিয়ে দিলাম। গ্যাস ওভেনে ভাত বসিয়ে দিয়েছি। এখানে আলু সেদ্ধ, ঢেঁড়স সেদ্ধ আর পটল ভাজা করে নিয়েছি। তো এসব দিয়ে সকালের খাবারটা হয়ে গেল। আর দুপুরে কি রান্না করব তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আর এদিকে আপনাদের দাদাভাই বাজার থেকে নিয়ে চলে এসেছে এই যে সবজি, এখানে মিষ্টি কুমড়ো, তারপরে করলা, ঢ্যাঁড়স, পটল, পুঁই শাক, তারপরে কচুর লতি এসব নিয়ে এসেছে, ঝিঙে, এইসব বাজার আর কি নিয়ে এসেছে সবজি। তারপরে এখানে যে ছোট আলু দিয়ে এখানে মাছের ঝোল করেছি একটা, আর এদিকে এই যে সব সবজি দিয়ে চচ্চড়ি করেছি। ওই যে ছোট ছোট মাছ হয় সেই মাছ দিয়ে সব রকমের সবজি দিয়ে আর কি চচ্চড়ি করেছি একটা মাখা মাখা করে। আর এখানে আম বসিয়ে দিয়েছি, আমের চাটনি হবে। তো আজকে রান্না বান্না এই ছিল। তো দেখুন তো কেমন লাগছে। তো চলুন খাওয়া দাওয়া করে নিয়ে এই যে সোনামণি এখানে বসেছে বই পড়তে। তো ভাবলাম সোনামণি যেহেতু এখানে বই পড়তে বসেছে তো সেটা একটুখানি ক্যামেরা বন্দি করে নিই। তো কত রকম আর কি দুষ্টুমি করে করে বই পড়ে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব বলে এখানে বসে পড়েছি।
পড়ো ক খ গ ঘ, সরেয় সরেয়া রস্যই দীর্ঘই মসুরি ই এ ওই ও।
তো দেখুন ক্যামেরা দেখে ও বারবার এই যে ধরতে চাইছে, মোবাইলটাকে ধরতে চাইছে। আর এখানে আমার মেজো মেয়ে বই পড়তে বসেছে, সেখানে ও এই যে বইয়ের উপরে উঠে বসে পড়ছে, আমার সরস্বতী তো বইয়ের মধ্যে উঠে বসে পড়ছে। ওকে বই পড়তেই দেয় না, ওদের দুজনকে নিয়ে আমি বই পড়াতেই পারি না, কারণ এই যে আমার পুচকু মণিটা আমার সোনামায়ের বই টেনে নিয়ে নেয়। বই, পেন্সিল, খাতা, কলম, মানে যাই বলুন না কেন সব কিছু ও টেনে টেনে নিয়ে নিবে, ছিঁড়ে দেবে। তো এই করে আর কি। আর মাঝে মধ্যে সুন্দরভাবে কিন্তু ওর মনের মতো করে ও বই পড়ে, তো বেশ ভালোই লাগে শুনতে। তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো বাড়ির কাজকর্ম ছাড়া তো আমার কাছে আর অন্য ভিডিও নেই, তাই জন্য বাড়ির কাজকর্মই দেখাই।
কে বই পড়ে? কে বই পড়ে দেখি তো একটু।
তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন।
কে বই পড়ে দেখি তো। আমার বাবা নাকি।
তো চলুন ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। তো চলুন এই যে এখানে আমার সোনামণি বই পড়ছে, ওকে এই যে বই দিয়েছি, এই বইটা কিছুক্ষণ আর কি দেখবে, পড়বে ও নিজের মতো করে। এখনও তো ভালোভাবে কথা শিখেনি, সেজন্য ও নিজের মতো করে বই পড়বে। তো বেশ ভালো লাগে শুনতে, যখন আধো আধো কথাগুলো বলে, ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন বন্ধুরা। তো চলুন এই যে এখানে আমার সোনামণি এই যে বসে রয়েছে, ওখানে ওকে হচ্ছে এখানে বসিয়ে দিয়েছি। যেহেতু আমাদের মেঝেতে আর কি জায়গা ভীষণই কম, ওইদিকে ঘরগুলো ভাঙা হয়েছে ঘর দেওয়ার জন্য, সেই জন্য আমাদের ঘরে কিন্তু জায়গা ভীষণই কম। তো এখন যাও একটুখানি জায়গা আছে, কয়েকদিন পরে দেখবেন আরও জায়গা নেই। তো চলুন তারপরে সোনামণিকে এখানে আমার মেজো মেয়ের একটা সুন্দর জামা ওকে পরিয়ে দিয়েছি, এই জামাটা কিন্তু রেখে দিয়েছিলাম।
বাবা কোথায়?
আর এইসব আর কি এসব জামা তো আর সবসময় পরানো যায় না, কারণ এসব জামা হচ্ছে গরম লাগে, গরমের দিনে তো প্রচণ্ড গরম লাগে, আর শীতের দিনেও ঠান্ডা, সেই জন্য সবসময় পরানো যায় না। তো সেই জন্য রয়েই গেছিলো জামাটা, তো সেটাই আমার মনীষোনাকে পরিয়ে দিলাম। তো বলুন তো বন্ধুরা, কেমন লাগছে আমার মনীষোনাকে অবশ্যই জানাবেন, হ্যাঁ। তো চলুন, এটা হচ্ছে তার পরের দিন। তার পরের দিন এই যে আমার উনুনটা কিন্তু ভালোভাবে শুকিয়ে গেছে। আজকে যেহেতু শুকিয়ে গেছে, আজকে কিন্তু উনুনটাকে ধরাবো। তো ভেবেছি সকালে উঠে বাসি কাজকর্মগুলো সেরে আমি ভাতটা বসিয়ে দিই উনুনটা ধরিয়ে, কিন্তু না, এদিকে আমার সোনামণি ঘুম থেকে উঠে পড়েছে। আর কি বলুন তো, আমি ঘুম থেকে যদি উঠে পড়ি না, আমার সাথে সাথেই প্রায় ও ঘুম থেকে উঠে পড়ে। ওই পাশে দেখে যে আমি নেই, তাহলে ও ঘুম থেকে উঠে পড়ে। আর ওইদিকে আমার মেজো মেয়ে ঘুমিয়ে রয়েছে, আর এদিকে মনীষোনা ঘুম থেকে উঠে পড়েছে। তো ওকে এই যে কোলে নিয়ে আর একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছি, যেহেতু এখন এত তাড়াতাড়ি তো আর ঘুম থেকে ওঠে না, সেজন্য ওকে আবার ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। তো একটুখানি আমার কোলেই ঘুমিয়ে পড়লো। তারপরে ওকে যখন শুইয়ে দিতে গেলাম, ও ঘুম থেকে উঠে পড়েছে, আর শুয়ে থাকবে না। তারপরে ওইভাবেই আর কি কাজকর্মগুলো করে নিলাম যতটুকু পারলাম আর কি। তারপরে এখানে এই যে খেলতে শুরু করে দিয়েছে, এখানে কত কিছু দিয়েছি, কিন্তু না, ও এসব দিয়ে খেলবে না, একটুখানি বসে খেলে আবার আমার কোলে চলে আসে, এই করে আর কি সারাদিন। তো চলুন, সারাদিন এই ছোট বাচ্চাদেরকে নিয়ে, আমার তিন মেয়েকে নিয়ে সময় কেটে যায়। প্রচুর কাজকর্মও করতে হয়, যেহেতু ওরা সব ছোট ছোট, সেই জন্য। মনীষোনা তো খুবই ছোট, এখনো 1 বছরও হয়নি, আর আমার সোনামাও ছোট, সেই জন্য ওদের কাজগুলো তো সম্পূর্ণই করতে হয়। এদিকে বড় মেয়ের জন্য সবকিছু করতে হয়, তার জন্য প্রচুর কাজকর্ম সংসারে থাকে, সেগুলো করতে হয়। তো ছোট বাচ্চা নিয়ে করতে ভীষণই অসুবিধে হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, সবাই এভাবেই করে, তো করতেই হবে। তো যতটুকু পারি করি। তো চলুন, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। আজকে এখানেই রাখছি।